হ্যালো ফ্রেন্ডস, তো দু চার দিন হলো দোল কেটেছে, কিন্তু দোলের রেশ এখনও আমাদের মধ্যে থেকে যায়নি। তো দোলে আমরা কম বেশি সকলেই আনন্দ করি, তারই একটি ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু দোল উৎসব, তো আমি আমাদের বাড়ির ঠাকুর মন্দির দিয়েই দোল উৎসব শুরু করলাম। তো দোল উৎসবের দিন বাড়ির প্রত্যেকটি ফ্যামিলি মেম্বার ঠাকুর মন্দিরে গিয়ে ঠাকুরের চরণে আবির জল ফুল দিয়ে দোল উৎসব শুরু করে। তো এদিকে আমার ছেলে দোল উৎসব শুরু হয়ে গেছে সকাল থেকে। সে তার বাবাকে ভালো করে আবির মাখিয়ে দিল, সাথে একটু নেচেও নিল। তারপর চলে যায় সে তার ছোটো দাদুর কাছে। ছোটো দাদুকেও বেশ ভালো করেই আবির মাখিয়েছে। ছোটো দাদুকে মাখানোর পর চলে যায় সে তার মেজো জেঠুর কাছে। মেজো জেঠুকেও বেশ ভালো করে আবির মাখিয়েছে, কারণ বাচ্চাদেরই তো সবথেকে বড় আনন্দ। আর এদিকে যেহেতু দোল উৎসব ঠাকুর মন্দিরে ভোগ দেওয়া হবে, তো এদিকে ভোগের রান্নার আয়োজন চলছে। তো এখানে দু চারজন দেখলেও আরও অনেকেই ছিল, সকলেই হাতে হাতে করে দিয়েছে। এখন এরাই আপাতত ভোগ রান্নার আয়োজন করছে। এদিকে কচি কাচাদের রং খেলা শুরু হয়ে গেছে। আমার ছেলেকে দেখলেই তোমরা বুঝতে পারবে ও খুব আনন্দ সহকারে ও দিদিয়াদের সাথে রং খেলছে। তো তারপর রঙের বালতি নিয়ে ওরা চলে যায় গেটের সামনে। গেটের সামনে গিয়ে রাস্তা দিয়ে যারাই যাচ্ছে তাদের প্রত্যেককেই ভালো করে রং দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি আমার কর্তামশাইকে ধরে নিয়ে আসি ছবি তোলার জন্য। দোল বলে কথা, দু চারটে ছবি না তুললে হয়। আর এদিকে আমার মেজো ভাসুরার যা বেশ ভালো করে দোল খেলছে। তো এদিকে দেখতে দেখতে ঠাকুর মন্দিরে ভোগ দেওয়া হয়ে গেছে। তো ভোগের কাজ এদিক দিয়ে সম্পূর্ণ হলে আমরা চলে যাই আমাদের আনন্দের দিকে। আনন্দ বলতে এদিকে আমার দেওর ঠান্ডাই তৈরি করছে। ঠান্ডাই বলতে লস্যি, মানে এই লস্যিটা ছোট বড় সকলেই খাবো, কেউ খারাপ কিছু ভাববেন না, কারণ এটা এতে কোনো ভাং নেই, এটা ভাং না, এটা হচ্ছে দই লস্যি, কারণ বাচ্চারাও এটা খাবে। তারপর আমি একে একে সমস্ত গ্লাসে বেড়ে দিই। তো আমরা সকলে মিলে এই লস্যি খাই। বাড়ির সমস্ত সদস্যরা এখানে ছিল, দেওর ভাসুর যা অনেকেই ছিল, কচিকাঁচারাও ছিল। তারপর খেয়ে আমরা একটু আনন্দ করি, কারণ নাচ তো একটু হবেই।
তো বাঙালি দোল বলে কথা, একটু নাচানাচি তো হবে। তো আনন্দ করে নাচানাচি করে তারপর আমরা ভোগ খেয়ে ভাবলাম ব্লগটা এখানেই শেষ করব, কিন্তু শেষ করতে পারলাম না। রাতে আবার ঝোল ভাতের আয়োজন করা হয়েছে। ঝোল ভাত বলতে অনেকেই হয়তো জানো না, মানে মাংস ভাত। তো সেখানেও সমস্ত জায়েরা মিলেই সে রান্নাবাড়ি করে। তো তো এদিকে ভাত হয়েও গেছে, আর এদিকে মাংস কষানো হচ্ছে। তো এদিকে খাওয়া দাওয়ারও ব্যবস্থা মোটামুটি করা হয়ে গেছে। এদিকে অন্যান্যরা খেতেও বসে পড়ে গেছে, মানে বাচ্চাদের বাড়ির বাচ্চারাও খেতে বসে পড়ে পড়েছে। তো একে একে সবারই খাওয়া হয়ে যাচ্ছে, এখন আমরাই বাকি আছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। Thank you friends.